ইসলামপন্থী একটি রাজনৈতিক দল বরাবরই আমার মনে হচ্ছে আওয়ামী লীগকে সন্তুষ্ট করার জন্য আমরা দেখেছি প্রতিটি ঘটনায় তারা সাথে সাথে এক তারা কাজ আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছেন কিশোর তরুণদেরকে হত্যা করা রিক্সাওয়ালাকে হত্যা করা এই এই হত্যাকাণ্ডে কে মদত দিয়েছে মদত যে পার্শ্ববর্তী দেশ থেকে তিনি পাচ্ছেন এবং তাদের সেন্টারেই যে তিনি এই কাজটা করছেন তাদের আশ্রয়ে প্রশ্রয়ে পুষ্ট হয়ে গিয়ে তিনি এই কাজ করছেন এবং নিজ দেশের সন্তানদেরকে তিনি গুলি করতে নির্দেশনা দিচ্ছেন কোন দ্বিধা কোন দ্বন্দ্ব কোন হেজিটেশন ছাড়া ইতস্তত করা ছাড়া যে কত বড় রক্ত পিপাস হতে পারে এই কাজ তিনি করতে শেখ হাসিনা তার নিজস্ব লোক তার দিয়ে তিনি প্ল্যানিংটা করেছেন তিনি নির্দেশনাটা দিয়েছেন এবং ফিল্ডে বাস্তবায়নের জন্য নির্দেশ তিনি দিচ্ছেন হাজার এবং মূল কাজটা করছে হচ্ছে তাপস এদের কাছে দেশ এদের কাছে জাতি এদের কাছে দেশের মানুষ এদেশের মানে কচি শিশু সন্তান সহ কারো কোনো দাম নেই দাম হচ্ছে যেভাবেই ক্ষমতা করে রাখতে হবে এবং একটি দেশের শুধু সমর্থন নিয়েই তারা এটা করতে বাংলাদেশকে একটি তাভেদর রাষ্ট্র পরিণত করার জন্য গোলামি রাষ্ট্রে পরিণত করার জন্য গোলাম বানানোর জন্য শেখ হাসিনা যা কিছু করা দরকার তাই করেছে এবং যারা ঢাকা শহরে সারা বাংলাদেশে সুতরাং যদি সম্ভব না হয় মাটির উপর দাঁড়িয়ে তাহলে আকাশ থেকে গুলি করার তিনি নির্দেশ দিচ্ছে অর্থাৎ হেলিকপ্টারে গুলি করার নির্দেশ এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে ভয়ঙ্কর পৈশাচিক এক অপশক্তি পিপাসু এক দানব সেই দানবের পুনরুত্থান ঘটবে সেই দানব এই যে রাজনীতি করবে তাহলে হিটলারের রাজনীতি জার্মান স্বীকৃতি দিতে পারে স্বীকৃতি দেয়নি তার হিটলারের নাৎসি দলকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে ফ্যাসিসদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছে মানুষকে পুড়িয়ে মারার কি ভয়াবহ সব দৃষ্টান্ত এটা তো ইতিহাসের সাক্ষী তারা অনেকেই যারা বলেন যে তাদের প্রত্যাবর্তন ঘটানো মানে ঘটানোর জন্য যারা কি বলে চিন্তা করছেন তাদের সাথে বন্ধুত্ব করার জন্য চিন্তা করছেন তারা কি ইতিহাস থেকে শিক্ষা দেননি আমাদের দেশে একটি রাজনৈতিক দল আমার মনে আওয়ামী সন্তুষ্ট করার করার জন্য তারা রাজনীতি সুযোগ পেয়েছেন শহীদ জিয়ার কাছ থেকে তারা সুযোগ পেয়েছে তাদের নিষিদ্ধ দল ছিল আমরা দেখেছি প্রতিটি ঘটনায় তারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সিদ্ধান্ত সাথে এক হয়ে তারা কাজ করেছেন ছিয়াশি নির্বাচনে যাওয়া সেটাও তারা আওয়ামী লীগ নির্বাচনে গেছে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে এক কাজ করেছে আরেক সে ভয়ঙ্কর তত্ত্বাবধায়ক সরকার বিরোধী ইয়ে করলেন মানে আন্দোলন করলেন তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠা জন্য সে আন্দোলনে তারা যাওয়া উপর আওয়ামী লীগের ছুটি এবং বিভিন্ন জায়গায় তারা হত্যাও করেছে রাশিয়া ইউনিভার্সিটির ছাত্র টিটো তাকে শিবির গুলি করে হত্যা করেছে আপনার পঁচানব্বই ছিয়ানব্বই তারা যে আন্দোলন করেছে দুই হাজার আট সালের নির্বাচনে যাওয়া ম্যাডাম যেতে চাননি তাদের বাধ্য করেছিল তারা না হলে এখন আবার তারা আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম